কাঁচা আমের যে কোনো ধরনের আচার খেতে কম বেশি সবারই কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই রকম যদি আচার বানিয়ে নেওয়া যায় খুব সহজে এবং অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যায়, যা খেতে এত দুর্দান্ত হয় এবং রেসিপি এত সহজ, দেখার পর যে কেউ বানাতে চাইবেন এবং বানিয়ে আপনি অনেকদিন পর্যন্ত স্টোর করেও খেতে পারবেন। সেই রকম একটা সহজ আচারের রেসিপি আজকে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, Sathi Kitchen-এর আবারও এক নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপিতে বানিয়ে দেখাবো কাঁচা আমের টকঝাল মিষ্টি মুখরোচক দারুণ লোভনীয় একটি সহজ আচারের রেসিপি। আজকে গুড় দিয়ে আচার বানাবো, তাই প্রথমে আমগুলোকে খোসা ছাড়িয়ে নিয়ে এইরকম লম্বা করে কেটে নিয়েছি। আর আমের খোসাটা বাদ দিয়ে আঁটির মধ্যে যে বীজটা থাকে বীজটা বাদ দিয়ে আঁটি সমেত আমগুলোকে এইরকম লম্বা লম্বা টুকরো করে কেটে নিতে হবে। তারপরে এই আমগুলোকে জলের মধ্যে একটুক্ষণ ডুবিয়ে রাখতে হবে, তাই সেই জলের মধ্যে এক চামচ নুন দিয়ে দিতে হবে। আর নুনের সঙ্গে এখানে হাফ চামচেরও একটু কম চুন দিতে পারেন। চুন এবং নুন জলের মধ্যে আমগুলোকে ডুবিয়ে রাখলে আমের মধ্যে টক ভাব এবং কষ্টে ভাবটা অনেক চলে যায়। কোনো সময় মুরব্বা কিংবা মিষ্টি আচার বানাতে হলে এই লবণ গোলা জলের মধ্যে এক চিমটে চুন দিয়ে দিন, তাহলে দেখবেন আমের মধ্যে টক ভাবটা অনেকটাই চলে যাবে। এখন আমগুলোকে ডুবিয়ে রাখতে হবে প্রায় 30 মিনিট থেকে 40 মিনিট, যাতে আমগুলোর মধ্যে নুন ভাবটাও ভালোভাবে ঢুকে যায় এবং আমের টকটা অনেকটা চলে যায়। 30 থেকে 40 মিনিট পর আমগুলোকে সেই নুন জল থেকে ছেঁকে নিয়েছি। এখন এগুলোকে একটু চড়া রোদের মধ্যে শুকিয়ে নেব। এই পর্যায়েও শুকিয়ে নিতে পারেন, আর না হলে এর কালারটা যাতে খুব বেটার আসে তার জন্য এর মধ্যে আমি এক চিমটে লবণ এবং হলুদের গুঁড়ো মিশিয়ে নিয়ে তারপরে রোদের মধ্যে শুকিয়ে নিচ্ছি। এই রকম একটু হলুদের গুঁড়ো মিশিয়ে নিলে আচারের কালারটা দেখবেন বেশ দুর্দান্ত আসে। বেশ গুড় দিয়ে বানালে লালচে কালার হবে, তার জন্য এখানে একটু হলুদ গুঁড়ো দিয়ে আমগুলোকে রোদের মধ্যে শুকোতে দিলাম। ভালো করে নুন ও হলুদটা মেখে নিয়েছি। এখন আমগুলোকে চড়া রোদের মধ্যে এপিট ওপিট উল্টে পাল্টে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা মতন শুকিয়ে নেব। এর থেকে কিন্তু বেশি শুকনো করব না, আমগুলো বেশি শুকনো হয়ে গেলে কিন্তু আচারে আমগুলো বেশি শক্ত হয়ে যাবে, তাতে কিন্তু আচার একটুও খেতে ভালো লাগবে না। তাই আচারের আমগুলোকে 1 থেকে 1.5 ঘন্টা শুকাবেন, এপিট ওপিট করে শুকিয়ে নিলেই হবে। গায়ে যাতে জল ভাবটা না থাকে সেটা কিন্তু একটু দেখে নেবেন। এখন আচার বানিয়ে নেওয়ার জন্য কড়াইতে অল্প একটু সর্ষের তেল দিলাম। সর্ষের তেলের মধ্যে গোটা 5 ফোড়ন শুকনো লঙ্কা এবং তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়ন একটু ভেজে নিয়েই তারপরে সেই আমগুলোকে দিয়ে দেব। এখানে কিন্তু বেশি তেলের প্রয়োজন নেই, যেহেতু গুড় আম বানাবো বা গুড় দিয়ে আচারটা বানাবো তাই তেল কিন্তু কম দিতে হবে। আমগুলোকে দিয়ে আবারও একটু মশলার সঙ্গে কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে গুড় অ্যাড করছি। আর শুকনো গুড় দিলে সরাসরি কিন্তু গুড় দেবেন না, গুড় একটু জলে মিশিয়ে রাখবেন, জলে ভিজিয়ে নিয়ে সেই ভেজানো গুড় জল সমেত দিয়ে দেবেন, তাহলে আচারের মধ্যে যে গ্রেভিটা হবে খুব দুর্দান্ত হবে। আর এই আচার যদি বেশি দিন স্টোর করে রাখতে চান তাহলে অবশ্যই আচারের শেষ হয়ে গেলে 1 টেবিল চামচ ভিনিগার অ্যাড করে ফেলুন, তাহলে দেখবেন আচার অনেক দিন পর্যন্ত ভালো থাকবে।
এখন এই গুড়ের শিরার মধ্যে আমগুলোকে ফুটিয়ে নেব প্রায় 4 থেকে 5 মিনিট। 4 থেকে 5 মিনিট পরে দেখবেন আমগুলো অনেকটা নরম হয়ে যাবে এবং এই গুড়টাও দেখবেন অনেকটা টেনে আসবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যাতে আমটা বেশ তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এই গুড় জলের মধ্যে আমগুলোকে ডুবিয়ে রাখবো প্রায় 3 থেকে 4 ঘন্টা। এই পর্যায়ে চুলার আঁচটা বন্ধ করে দিয়ে 3 থেকে 4 ঘন্টার জন্য রেখে দেবেন, তাহলে দেখবেন এই শিরাটা আমের মধ্যে বেশ ভালোভাবে ঢুকে যাবে। আমের মিষ্টি আচার বানাতে হলে এই পদ্ধতিতে বানিয়ে দেখুন আচার একেবারে পারফেক্ট হবে। আর এখানে আচারের জন্য যে মশলাটা রেডি করে নিয়েছি সেই মশলার মধ্যে কি কি নিয়েছি দেখুন। 1 চামচ ধনে, 1 চামচ জিরে, 1 চামচ মৌরি এবং 1 চামচ পাঁচফোড়ন ও দুটো শুকনো লঙ্কা। শুকনো কড়াইতে চুলার আঁচটা মাঝারিতে রেখে একটুখানি সময় নিয়ে ভেজে নিয়েছি। খুব বেশি লাল করে ভাজবেন না, তাহলে কিন্তু আচারটা তেতো লাগবে, কারণ এই মশলা কিন্তু বেশি পুড়ে গেলে তেতো লাগবে, আচারও তেতো লাগে। তাই হালকা ভেজে নিয়ে এরকম গুঁড়ো করে নেবেন। আর আচারের মশলা আধা ভাঙা করে গুঁড়ো করবেন, একেবারে মিহি করে গুঁড়ো করার প্রয়োজন নেই। এখন আমগুলো দেখুন কত সুন্দরভাবে শিরাটা সোপ করে নিয়েছে। আমের কালারটাও দেখুন কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে, অনেকটা লালচে হয়ে গেছে এবং আমগুলো দেখুন বেশ গোটা গোটা আছে, কোথাও কিন্তু ঘেটে যায়নি। এই পর্যায়ে চুলার আঁচটা আবারও অন করে দিয়েছি। তারপরে সেই ভাজা মশলা এবং 1 চিমটে লবণ দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। যখন এই শিরাটা একেবারে চিটচিটে হয়ে আসবে, একটু হাতের মধ্যে নিয়ে চেক করে নেবেন যে গুড়ের পাকটা বেশ ভালোভাবে হয়ে গেছে, বেশ চিটচিটে হয়ে গেছে, তাহলেই বুঝতে পারবেন যে আচার একেবারে রেডি। আর আচার এইরকম শুকনো শুকনো করে বানাতে হবে। গুড় দিয়ে আমের আচারের এই সহজ রেসিপিটি এইভাবে বানিয়ে ফেলুন। আর এই আচার একবার বানিয়ে আপনি 1 মাস থেকে 2 মাস স্টোর করে খেতে পারবেন। আর যদি এটা 6 মাসের বেশি সংরক্ষণ করতে চান তাহলে এর মধ্যে 1 টেবিল চামচ ভিনিগার দিয়ে আরও 1 মিনিট মতন ফুটিয়ে তারপরে গ্যাসের আঁচটা বন্ধ করে ঠান্ডা করে নিয়ে একটা কাঁচের বয়ামে ভরে রেখে দিন। মাঝে মাঝে একটু রোদের মধ্যে দিয়ে দিন, তাহলে দেখবেন 6 মাসের বেশি এটা সংরক্ষণ করে খেতে পারবেন। আচারটা যখন এইরকম গা মাখা মাখা হয়ে যাবে তখন চুলার আঁচটা বন্ধ করে দিন। তারপরে এইরকম একটু শুকনো শুকনো হলেই নামিয়ে ফেলুন টকঝাল মিষ্টি মুখরোচক চটপটা গুড় দিয়ে আমের আচার কিংবা গুড় আম। এর আগেও বিভিন্ন রকমের আচারের রেসিপি অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। বিভিন্ন রকমের আচারের সহজ সহজ রেসিপি শেয়ার করেছি। ভালো লেগে থাকলে ভিডিওটিতে বরাবরের মতন লাইক করবেন। আর আজকের রেসিপিতে শেয়ার করলাম গুড় দিয়ে আমের আচার কিংবা গুড় আম, এটাও খেতে ভীষণ দুর্দান্ত হয়। তাই রেসিপিগুলো ভালো লেগে থাকলে বরাবরের মতন লাইক, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপি দেখার জন্য ধন্যবাদ।